আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার চলে আসলাম আলবেরেমি, ওমান আলবেরেমির সবজি মার্কেট নিলামে। এগুলো ডাক হবে সকালে। ভালো ভালো আম আসছে আজকে, বড় ছোটাই আসছে সবগুলা। এ দেখেন বড় ছোট, এগুলা বড় সাইজ, বড় সাইজের আম। এখানে আবার আছে ছোট, এখানে আছে আবার বড় মিডিয়াম সাইজ। এগুলো হলো লেবু, মাঝখানে কাতারে লেবু। আম এগুলো সকালে ডাক হবে, সবজি মার্কেটের দোকানদাররা এগুলো নিতে আসবে এবং কি বাইরের আরবিরাও আসে নেওয়ার জন্য, বিভিন্ন জায়গা থেকে আসে। এ দেখেন বিগ সাইজের আম, একটা অনুমানিক এক কেজি থেকে দুই কেজি হবে, বিগ সাইজ আম, সব বিগ সাইজের আম। দেখেন একটা না হলেও এক কেজির উপরে হবে, বিগ সাইজ এগুলা বিশাল আম। ফজলি আমাদের বাংলাদেশে আছে ফজলি, সেম এগুলা এক কেজি সোয়া কেজি ওজনের একটা আম। এ পাশে আছে কাঁচামরিচ, মূলা, বেগুন, তরমুজ, লাউ, কদু। এ পাশে আছে কচু, এ পাশে আবার লেবু আছে। এ পাশে আবার দেখেন বড় বড় আম এগুলা। এই পাশে আবার আছে দেখেন বড় বড় আম। এগুলো ছোট ছোট আম, এগুলো ছোট ছোট, অনেকগুলো ওই ঢাকি রেখেছে, গোড়া দিয়ে রেখেছে কাপড় দিয়ে। এগুলো আমের দৃশ্য, পুরোটা দেখেন একদম। অবশ্য আজকে আম কম আসছে, আস্তে আস্তে এখন কম হয়ে যাবে আম। গত সপ্তাহে প্রচুর আম ছিল, এখন কম আছে আম। দেখেন এগুলো কালকে নিলাম হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন। ভিডিওটা ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করবেন। ওকে, আসসালামু আলাইকুম।